মুসলমান বলে ঢোকার অধিকার নেই মন্দিরের ভিতরে। কেন? মন্দির যদি অপবিত্র হয়ে যায়, এইটা মনে ভয়। দেখবেন, অনেক বাড়িতেতে মুসলমান আসলে অনেকে খাবার জল দিতে চায় না। মুসলমান, জল দেবো গ্লাসে? আর যদিও বা কেউ আছে, জল খেলে সেই গ্লাসটা ভালো করে পুকুর থেকে নিয়ে গিয়ে সাবান ছাই দিয়ে ধুয়ে তারপরে বাড়িতে ঢোকায়। কেন ভাই? মুসলমান বলে ও মানুষ নয়? চলে যাও না মসজিদে, তোমার জন্য দরজা খোলা, কেউ বলবে না, "ভাই, তুই হিন্দু, কেন মসজিদে ঢুকছিস?" বিচার যত হিন্দুদের কাছে। এই হিংসা, এই বিচার বিবেচনা, এই অবিবেচনাগুলো কারা আমাদের মাথায় চাপিয়ে দিয়েছে ভাই? যাদেরকে আমরা মুসলমান বলছি, এরা কারা? এরা কি আকাশ থেকে পড়েছে, নাকি আল্লাহ তাআলা এদেরকে তৈরি করে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছে? না, এরা আমাদের ভাই, এরা আমাদের আপনজন।
যে দেখো, আমরা স্কুলের মধ্যে যখন পড়ছি, একই ছাদের নিচে আমরা সবাই সুন্দরভাবে পড়েছি, কিন্তু আমাদের ওই ছোট থেকে আমাদের কোনো মাথায় ওই ভাইরাসটা কোনোদিনও আমাদের ঢুকে নাই যে হিন্দুকে, মুসলিমকে, ওইটা টোটাল আমাদের কোনো মানে কোনোদিন ইসে হয়নি, ওইটা আমাদের কোনো অনুভবই হয়নি। কিন্তু এখন এই যে যেগুলো শোনা যাচ্ছে, এগুলো এই কোন ভাইরাসটা কোথার থেকে যে মানুষের আসতেছে, এইটা আমরা বুঝতেছি না। দেখো, আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমাদের ভারতবর্ষকে কিভাবে উন্নত করতে হবে, সেইটা আমাদের ফলো রাখতে হবে। অন্য দেশগুলো, বাইরের দেশগুলো দেখো তোমরা, যে প্রত্যেকজনে প্রত্যেকজনে মানে ভাবতেছে যে কি করে দেশটাকে উন্নতি করা যায়। আর আমাদের দেশে যদি আমরা, এই ভারতবর্ষে যদি আমরা এই ধর্ম নিয়ে এরকম ভেদাভেদ করি, তাহলে তো উন্নতি তো দূরের কথা, আমরা কোনোদিন উন্নতি করতে পারবো না। তো এগুলো বাদ দিতে হবে। যেহেতু আমরা একই ছাদের নিচে আমরা পড়াশোনা করেছিলাম, আর একই ছাদের নিচে পড়াশোনা করে আজকে আমরা বড় হয়েছি, আমরা বিভিন্ন কাজে আমরা এখন ব্যস্ত থাকতেছি। কিন্তু এই যে ধর্ম নিয়ে এগুলো শোনা যাচ্ছে, এগুলো মানে খুবই খারাপ একটা মানে বিষয়। মানে এটা মানে আর কি বলবো, এটা বলার আর কোনো শেষ না। যেহেতু আমাদের ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, এই দেশে আমরা সবাই মানে এক পাড়াতে দেখো আদিবাসী থাকে, হিন্দু থাকে, খ্রিস্টান থাকে, সবাই আমরা মিলেমিশে থাকি। কিন্তু এই দুই একজনের জন্য কিন্তু আমাদের ঐক্যটা নষ্ট হয়ে যাচ্ছে। এরকম প্রত্যেকটা পাড়াতেই একটা মানুষের ঐক্যটা নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে এগুলো নিয়ে আমাদের সচেতন হতে হবে। আমরা এখন যেমন এই যে বর্তমান যুগটা একটা শিক্ষার যুগ, তো এই শিক্ষিত যুগে যদি আমরা এরকম অশিক্ষিতর মতো কাজ করি, তাহলে এটা কিন্তু মানে খুবই খারাপ পরিস্থিতি একটা। আর ঘটনা হচ্ছে, এই ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, প্রত্যেকটা ধর্মকে আমাদের রেসপেক্ট দিতে হবে, সম্মান দিতে হবে। আর কোনো ধর্মের গ্রন্থে এটা লেখা নেই যে একটা ধর্মকে তোমরা কটূক্তি করো, একটা ধর্মকে ছোট করো। এটা কিন্তু কোনোদিন কোনো ধর্মতে এটা লেখা নেই। প্রত্যেকটা ধর্মতে বলা আছে যে প্রত্যেক ধর্মকে তোমাদের সম্মান করতে হবে।